একটা ওয়ানডে ম্যাচে একজন বোলার খুব ভালো বল করলে তিনি কয়টা উইকেট পেতে পারেন? তিনটা, চারটা কিংবা সর্বোচ্চ পাঁচটা। পাঁচটা উইকেটের চেয়ে ভালো আর কী বা হতে পারে ওয়ানডেতে? না, সচরাচর হয় না, কিন্তু পাঁচটা উইকেট পাওয়ার চেয়েও ভালো করা সম্ভব ওয়ানডেতে। ক্রিকেটে আটটা উইকেটও পাওয়া সম্ভব। আর সোমবার পঞ্চাশ ওভারি ম্যাচে আট উইকেট পেয়েছেন প্রাইম ব্যাংকের পেসার রেজাউর রহমান রাজা। সোমবার প্রাইম ব্যাংকের ফার্স্ট চেঞ্জ বোলার হিসেবে বল করতে এসেছিলেন রেজাউর রহমান রাজা। অর্থাৎ রাজা যখন বল করতে এসেছেন তখন ইতোমধ্যেই দুইটা উইকেট পড়ে গেছিল শেখ জামালের, কিন্তু তিন থেকে দশ উইকেট পর্যন্ত আর কাউকে ভাগ বসাতে দেননি রাজা, একাই নিয়েছেন সব উইকেট। এদিন বল করতে এসে নিজের প্রথম ওভার থেকে উইকেট উৎসবে মেতেছিলেন রাজা। নিজের প্রথম ওভারে তুলে নিয়েছিলেন ফজলে মাহমুদ রাব্বির উইকেট। একই ওভারে সাকিব আল হাসানকেও গোল্ডেন ডাকে ড্রেসিং রুমে পাঠিয়েছেন রাজা। কোনো কোনো দিন থাকে যখন আপনি যা করতে চান তাই হয়ে যায়, যেখানে হাত দেন সেখানেই সফল হন। সোমবার রাজার জন্য তেমনই একটা দিন ছিল। তেইশ রানে আট উইকেট পেয়ে রাজা শোনালেন নিজের ভালো লাগার গল্প।
আমি আমার চেষ্টা করছি আমি আমার রাইট এরিয়াতে বল করার, আর একটু ওয়েদার সাপোর্ট ছিল, তো একটু সুইং পাচ্ছিলাম, তো চেষ্টা করছি ওই জায়গায় রাইট এরিয়াতে হিট করতে পারলে ইনশাল্লাহ উইকেট আসবে। আমার তো টার্গেট ছিল আমি এইবার প্রিমিয়ার লিগে যাতে হাইস্ট উইকেট টেকার হবো। আনফর্চুনেটলি ইনজুরির কারণে আমি সব ম্যাচগুলো খেলা হয় নাই, লাস্টে ফিট হয়েছি, রিহেব করে করে পাঁচ ছয়টা ম্যাচ খেলা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। হয়তো বা এটা মনে হচ্ছে যে আমি যদি আরও আগে ম্যাচ খেলতে পারতাম, আরও উইকেট নিতে পারতাম।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
দীর্ঘদিন জাতীয় দলের সাথে ছিলেন রেজাউর রহমান রাজা। লাল বলে বাংলাদেশকে দীর্ঘদিন সার্ভিস দেবেন এই পেসার, তেমনই ছিল সবার ধারণা। কিন্তু হুট করে স্কোয়াড থেকে বাদ পড়েছেন রাজা। এই মুহূর্তে জাতীয় দলের ম্যানেজমেন্ট তাকে নিয়ে খুব বেশি আলোচনা করছে বলেও মনে হয় না। রাজা জানেন না কেন বাদ পড়েছিলেন, তবে এখনও জাতীয় দলে ফেরার, দেশকে সেবা করার স্বপ্ন দেখেন।
ওইটা আসলে আমার আমার জানা নেই আসলে, হয়তো বা নির্বাচকরা হয়তো মনে করছেন যে আমি একটু প্রিপেয়ার্ড হয়ে আসি, ওনাদের হয়তো বা এই প্ল্যান ছিল। তো আমি মনে করি যত পাকাপোক্ত হয়ে যাব আমার জন্য ভালো, যাতে ইন্টারন্যাশনাল লেভেলে নিজের দেশকে লং টাইম সার্ভিস দিতে পারি। তো দেখার লক্ষ্য নিয়ে আমি প্রিমিয়ার লিগ শুরু করছি। আমি আমার ইনজুর ছিল একটা, তো আল্লাহর মধ্যে আমি কামব্যাক করছি। তো আমার একটা এরকম একটা নিজের কনফিডেন্সের জন্য একটা পারফরমেন্স দরকার ছিল, তো আমি চেষ্টা করছি আমি আমার রাইট এরিয়াতে বল করার। আর লক্ষ্য তো অবশ্যই দেশের হয়ে খেলার, আমার টার্গেট থাকবে আমি যাতে লং টাইম দেশকে সার্ভিস দিতে পারি।
সোমবার দেশের ক্রিকেটে এক নতুন রেকর্ডের জন্ম দিয়েছেন রেজাউর রহমান রাজা। তেইশ রানে আট উইকেট, বাংলাদেশের লিস্টে ক্রিকেটের সেরা বোলিং ফিগার। ইনজুরি থেকে ফিরে এমন একটা পারফরমেন্সে নিশ্চয়ই নির্বাচকদের মনোযোগ পাবেন রাজা। তবে কষ্ট অর্জিত সেই মনোযোগ রাজা যেন হেলায় না হারান, আরও উন্নতি করে জাতীয় দলের সুযোগ পেয়ে রাজা যেন দেশকে সার্ভিস দেন, এমনই প্রত্যাশা থাকবে সবার। Faisal Habib, Cricfrenzy.